হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন পপুলার ছবি থেকে ইউনিক ভিডিও, এই ভিডিওটা কিন্তু ভাই আরও আনকমন। ছবিটার চাইতে কিন্তু ভিডিওতে অনেক রিচ পাবেন আপনারা। এই ধরনের ভিডিও যদি আপনার ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউব রিলসে আপলোড দেন, তাহলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হয়ে যাবে। এই ধরনের ভিডিও তৈরি করা কিন্তু খুব সহজ। চলুন শিখে আসি ভিডিও কিভাবে তৈরি করা যায় এবং শিখে নিয়ে আপনারা তাড়াতাড়ি ভিডিও আপলোড দেন।
তো ফ্রেন্ডস, আপনাদের মোবাইলে যে কোনো একটা গুগল ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি গুগল ব্রাউজার ওপেন করে নিয়েছি। তারপরে সার্চ বারে লিখবেন ট্যাকলিন। দেখতে পাচ্ছেন ট্যাকলিন অবশ্যই লিখবেন আপনারা, ঠিক আছে। ট্যাকলিন লেখার পরে যে প্রথমের ওয়েবসাইটটা আসবে, তো প্রথমের ওয়েবসাইটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই যে এখানে সার্চ বলে অপশান আছে, তো সার্চে ক্লিক করতে হবে। সার্চে কি লিখবেন AIEM। এখানে লেখার পর দেখতে পাচ্ছেন প্রথমে ফটো চলে এসেছে, তো ফটোর উপরে ক্লিক করবেন। ফটোর উপরে ক্লিক করার পর আমরা নিচের দিকে যাব। তো সর্বপ্রথম আমরা ফটোটা তৈরি করে নেব, তারপর আমরা ভিডিওটা বানাবো। তো চলুন ফটোটা তৈরি করার জন্য একটু নিচের দিকে যাব আমরা। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রম্পট লেখা আছে, এই প্রম্পটটা আমাদের কপি করতে হবে। তো চলুন আমরা প্রম্পটটা কপি করে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে make trending photo editing, তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ট্রাই ভিডিও, ট্রাই বিও, তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন গেট স্টার্ট বলে অপশান আছে, তো গেট স্টার্টে ক্লিক করতে হবে। গেট স্টার্টে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন থ্রি লাইনে ক্লিক করতে হবে। তারপর আপনাদেরকে যে ক্রিয়েট ইমেজ বলে অপশান আছে, তো ক্রিয়েট ইমেজে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন প্লাস বলে অপশান আছে, তো প্লাসে ক্লিক করতে হবে। যে ফটোটাকে আমরা এডিটিং করতে চাই সেটাকে আমরা সিলেক্ট করে নিচ্ছি। ধরুন ফটোটা আমি সিলেক্ট করে নিয়েছি। ফটোটা সিলেক্ট করার পর যে প্রম্পটটা আমরা কপি করেছিলাম সর্বপ্রথম, সেই প্রম্পটটাকে আমরা এখানে পেস্ট করব। পেস্ট করার পরে দেখতে পাচ্ছেন এখানে তীরের মতো অপশান আছে, তো তীরের মতো অপশান আমরা ক্লিক করে নিচ্ছি। ফটোটা একটু জেনারেট করতে সময় লাগবে, মোটামুটি 30 সেকেন্ড বেশি সময় লাগবে না, তো একটু ওয়েট করছি আমরা। দেখতে পাচ্ছেন ফটোটা অলরেডি জেনারেট হয়ে গেছে। তো এখানে ফটোটা গ্যালারিতে নেওয়ার জন্য ফটোর উপরে ক্লিক করতে হবে। তারপরে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড বলে অপশান আছে, ডাউনলোডে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ফটোটা পুরো আমরা ডাউনলোড হয়ে গেছে গ্যালারিতে। আমরা একবার চেক করে নিচ্ছি গ্যালারিতে।
এই যে দেখতে পাচ্ছেন ফটোটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। এরপর আমরা এই ফটো থেকে আমরা ইউনিক ভিডিও তৈরি করব। তো ইউনিক ভিডিও তৈরি করার জন্য আপনাদের সেই ওয়েবসাইটে যেতে হবে। তো চলুন আমরা বেঁকে চলে যাচ্ছি। এই যে বেঁকে যাওয়ার পর ব্যাক করবেন, পুরো বেঁকে চলে আসবেন। তারপর একটু নিচের দিকে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে make photo to video লেখা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা make photo to video. তো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর সর্বপ্রথম আপনাদের যে প্রম্পটটা আছে সেই প্রম্পটটা অবশ্যই আপনাদেরকে কপি করে নিতে হবে। তো চলুন আমরা প্রম্পটটাকে কপি করে নিচ্ছি। এই যে আছে, এখানে কপি করার পর make photo to ভিডিওতে ক্লিক করতে হবে। বিল্ড উইথ জেমিনি, তো ট্রাই জেমিনি এখানে ক্রস করে দিবেন। ক্রস করে দেওয়ার পর এখানে দুটোতে টিক মারবেন। টিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন I accept বলে অপশান আছে, তো I অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। এই যে প্লাস বলে অপশান আছে, প্লাস বলে অপশানটাতে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ক্যান্সেল আর এনেবল গুগল ড্রাইভ। তো অবশ্যই আপনাদের গুগল অ্যাকাউন্ট থেকে এই সফটওয়্যারটাকে বা ওয়েবসাইটটাকে লগ ইন করে নিতে হবে। তো চলুন আমরা কীভাবে লগ ইন করছি, লগ ইন করে নিচ্ছি। Enable to Google account, তো যে কোনো জিমেল দিয়ে আপনার লগ ইন করে নেবেন আপনাদের ওয়েবসাইটটিকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্লাস বলে অপশান আছে, তো প্লাসে ক্লিক করতে হবে। প্লাসে ক্লিক করার পর এই যে আপলোড ইমেজে ক্লিক করতে হবে। তো আপলোড ইমেজে ক্লিক করছি। তো এই ফটোটা আমি সিলেক্ট করে নিচ্ছি ভিডিও বানাবার জন্য। তারপর যে আমরা প্রম্পটটা কপি করেছিলাম সেটা পেস্ট করব এখানে। দেখতে পাচ্ছেন পেস্ট হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এরো অপশান আছে, তো এরো অপশান আমরা ক্লিক করব। ভিডিওটা প্রসেসিং হতে একটু সময় লাগবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার ভিডিও অলরেডি জেনারেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোডে ক্লিক করবেন। এই দেখতে পাচ্ছেন ওপেন। তো আমরা একবার দেখে নিচ্ছি ভিডিওটা কেমন তৈরি হয়েছে। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন কি ইউনিক টাইপের ভিডিও তৈরি হয়ে গেছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।